আন্দোলন। আর এই আন্দোলনে সরাসরি আল্লাহর সাহায্য ছিল, সরাসরি আল্লাহর সাহায্য ছিল এই আন্দোলনে। এই যে স্বৈরাচার শেখ হাসিনা পতন হলো, যে আন্দোলন হলো, এই আন্দোলন আমার কাছে আসলে কোনো আন্দোলন মনে হচ্ছে না। শেখ হাসিনা যেতে হবে পালিয়ে, এমন কোনো আন্দোলন বাংলাদেশে হয় নাই। কিন্তু এই আন্দোলন বিশাল করে তাদের চোখের সামনে আল্লাহ ফুটিয়ে তুলেছেন যে এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তারা আবাবিল পাখি হিসাবে শেখ হাসিনার চোখে এসে লেগেছে, যে এ যেন আবাবিল পাখি ঝাঁকে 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 উড়ে আসছে। শেখ হাসিনা মনে করেছে এটা আবাবিল পাখিরা আসছে, ঝাঁকে ঝাঁকে তাকে মেরে ফেলবে, তার দল মেরে ফেলবে। সে ভয়ে আতঙ্কে, এই আবাবিল পাখির আতঙ্কে সে হেলিকপ্টার দিয়ে সে ভারতে নানার বাড়ি চলে গেল। এটা আল্লাহর, সরাসরি আল্লাহর তরফ থেকে সাহায্য এসেছিল। এই অসংখ্য মানুষ মৃত্যুবরণ করলো, অসংখ্য মানুষকে পুলিশ, বিজিবি গুলি করলো। আজকে আপনারা চেয়ে দেখেন, আল্লাহর সাহায্য যদি না হতো, দেখেন কতজন মানুষ মৃত্যুবরণ করেছে আর কতজন মানুষ সন্ধান মিলেছে। অসংখ্য মানুষের সন্ধান নাই, মা নাই, বাপ নাই, অথচ এরা মৃত, এরা শহীদ হয়েছে, এদের লাশ মর্গে ছিল, এদেরকে বেওয়ারিশ হিসাবে তাদেরকে দাফন করা হয়েছে। কই, এদের মা বাবা তো ছবি নিয়ে প্রেস ক্লাবের সামনে আসে নাই, এদের স্ত্রী তো প্রেস ক্লাবের সামনে সন্তানদেরকে নিয়ে আমার একটা ছবি দেখাইয়ে তো বলে নাই যে আমার স্বামী এখন পর্যন্ত আমি পাই নাই, এই আন্দোলনে এসেছিল, উনি শহীদ হয়ে গেছেন না আছেন না মরেছেন, এরকমের একটা ছবি কেন নাই? বুঝে নিতে হবে, যারা শহীদ হয়েছে, শহীদ হিসাবে দেখানো হয়েছে, এটা আসমান থেকে ফেরেশতারা এসেছে এখানে, আল্লাহর তরফ থেকে মানুষ এসেছে, আল্লাহর তরফ থেকে ফেরেশতা এসে এই জিহাদে অংশগ্রহণ করেছে এবং অসংখ্য ফেরেশতা শহীদ হয়েছে। এটা আল্লাহ শহীদ হিসাবে তাদেরকে দেখিয়েছেন, কারণ তারা তো আর শহীদ হওয়ার কথা না। আল্লাহ পাঠিয়েছেন মানুষের সুরতে, তারা আন্দোলনে সংগ্রাম করেছে, মানুষের সাথে মিশে তারা মরেছে, পুলিশ মেরেছে, তারা মরেছে। এটা আল্লাহ জাতিকে দেখিয়েছেন যে অসংখ্য মানুষ মরতেছে, আল্লাহ মানুষের ভিতরে শক্তি দিয়েছেন, মানুষকে উদ্দীপনা দিয়েছেন যে না, এখন আর রাজপথ ছাড়ার সময় নেই। আল্লাহ যদি তার হৃদয়ের ভিতরে সেই বুঝটুকু না দিতেন, তাহলে মানুষ গুলির মুখে মৃত্যুবরণ করতো না। আল্লাহর সরাসরি, আল্লাহ সরাসরি এই জিহাদে আল্লাহর সাহায্য অংশগ্রহণ করেছে, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী এই সংগ্রামে অংশগ্রহণ করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সহ সারা বাংলাদেশের সকলেই অংশগ্রহণ করেছে, এটা নিশ্চিত। কিন্তু আপনারা কেন আমাদের ওপরে জুলুম করছেন? জুলুম করবেন না।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব। আমাদের ওপরে যারা ষড়যন্ত্র করবে, আমাদের নিয়ে যারা ষড়যন্ত্র করবে, আমরাও তো তাদের ছাড়বো না, আল্লাহও তাদের ছাড়বেন না। অতীত ভুলে যাবেন না। আমরা কারোর সাথে ষড়যন্ত্র করতেও চাই না, ষড়যন্ত্র করব না ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে বুকে টেনে নিতে চাই। আসুন, সুন্দর সমাজ গড়ি, একটি সুন্দর বাংলাদেশ গঠন করি। এই বাংলাদেশে আমি, আপনি সুন্দরভাবে বসবাস করব। এই সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটপাট এগুলা বন্ধ করুন। আর সুন্দর সমাজ গঠন করার জন্য আমরা সকলে মিলে কাজ করি। সালামু আলাইকুম।